পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করানো হয়েছিল, বিগত ফ্যাসিস্ট সরকার এটি করেছিল। সেখানে আমাদের কিছু পথভ্রষ্ট অল্প গুটি কয়েক কিছু সিনিয়রের অবদান ছিল। তারা একটা দল করতো হয়তোবা, সেই দল এবং তার প্রফেশন এটিকে আলাদা করতে পারেনি, দুটিকে মেল্টিং করে ফেলেছে, যে কারণে এই ধরনের বিপর্যয় ঘটেছিল পুলিশের। 160 বছরের যদি পুলিশ বলি আমরা, অথবা বাংলাদেশের ইতিহাসে যদি আমরা বলি 53 বছরের ইতিহাসে পুলিশ এ ধরনের বিপর্যয়ের মুখোমুখি হয়নি। আমরা সেই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়েছি। আমরা আমাদের কলিগদের আত্মবিশ্বাসের জায়গাগুলোকে আমরা রিপেয়ার করেছি। মানুষের সঙ্গে আমাদের যে গ্যাপ ছিল, তাদের সঙ্গে আমাদের যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল, সেটিকে আমরা দূর করার জন্য বারবার মানুষের সঙ্গে এই ধরনের মিটিং করছি, মানুষের কাছে বিভিন্ন যাচ্ছি এবং তাদের বিভিন্ন সমস্যাগুলোকে উপলব্ধি করছি এবং সেগুলোকে সমাধানের আমরা প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আপনারা জানেন আমাদের ইন্সপেক্টর জেনারেল মহোদয় উনি এসে বলেছেন, উনি সরি বলেছেন যে আমাদের পুলিশ সদস্যরা অতীতে যে কাজ করেছিল সেজন্য আসলে একটা বাহিনী কলঙ্কিত হতে পারে না, অল্প কয়েকজন ব্যক্তির দায় বাহিনী নিতে পারে না। 2,12,000 বা তারও বেশি একটা বাহিনী, সেই বাহিনীতে দু চারজন খারাপ মানুষ থাকলে এর দায় এই বাহিনীর নয়, কোনো মতেই হতে পারে না। আমরা সেটা বিশ্বাস করি না। আপনারা জানেন 5ই আগস্টের পরবর্তীতে এই নতুন বাংলাদেশের জন আকাঙ্ক্ষার বাংলাদেশে আমরা নতুনভাবে শুরু করেছি। আমরা মানুষকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি। তো আমরা আসলে জনগণের বন্ধু হতে চাই, জনগণ এবং পুলিশ পরস্পর বন্ধু হোক, এটাই আমরা চাই। সেজন্যই আমাদের এই ধরনের আয়োজন। কিন্তু প্রশ্ন হলো অপরাধী কারা? অপরাধী তার কোনো রাজনৈতিক পরিচয় নেই, তার কোনো বংশ নেই, তার কোনো মর্যাদা নেই, তার কোনো জাত নেই, তার কোনো ধর্ম নেই, তার কোনো বর্ণ নেই। অপরাধীকে অপরাধী হিসেবে ট্রিট করতে হবে। আপনারাই আপনাদের বক্তব্যে বলেছেন গত 17 বছরে এই জনপদে ইয়াবা, গাঁজা, বিভিন্ন ধরনের অপরাধ, জুয়ার অপরাধের সাথে সম্পৃক্ত ছিল কারা? ফ্যাসিস্টের লোকজন। এটি সত্য যে কোনো রকম প্যাট্রোনাইজ যদি করা না হয়, এই ধরনের যারা অপরাধী, সমাজ বিরোধী অপরাধী, এরা কিন্তু কোনো সমাজে টিকতে পারে না। আপনারা যারা ক্রিয়াশীল রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন এখানে, যারা সচেতন নাগরিক আছেন, যারা সাংবাদিকবৃন্দ আছেন, আপনাদেরকে এখন দায়িত্ব নিতে হবে তারা যেন কোনোভাবেই আপনাদের কাছ থেকে কোনো প্যাট্রোনাইজেশন না পায়। এটি আপনাদেরকে কমিটমেন্ট করতে হবে। আপনারা স্বীকার করেছেন, আমিও স্বীকার করি, আমাদের অনেক লিমিটেশনস আছে, আমাদের লজিস্টিক্সের লিমিটেশনস আছে, আমাদের জনবলের লিমিটেশনস আছে, আমাদের কোনো কোনো সদস্যের ইন্টেনশনেরও লিমিটেশনস আছে। আমি সেটাকে বড় করে দেখছি না। এই বিটে আপনাদের আমাদের পুলিশ অফিসার আছে, তারা এখানে অবশ্যই আপনাদের সঙ্গে মাঝে মাঝে আসে, তারা কথা বলে, আমাদের অফিসার ইনচার্জ আসে। আমি আপনাদেরকে স্পষ্ট করে একটা জিনিস বলি, যদি আমাদের কোনো সদস্যের পক্ষ থেকে এমন কোনো বিষয় দেখেন যে তারা কোনো ধরনের কম্প্রোমাইজ করে এই ধরনের সামাজিক অপরাধীদের সঙ্গে, তাদের কোনো রকম ইনভলভমেন্ট আছে, এটি আমাদের অফিসার ইনচার্জের কাছে খবর দেবেন। এবং আমার দোয়ার সবসময় খোলা আছে আপনাদের জন্য। আমাদের নাম্বার, সরকারি নাম্বার, আপনারা যে কোনো সময়ই গুগলে গিয়ে বা যে কোনো জায়গায় গিয়ে সার্চ করলেই পুলিশ সুপার জামালপুর দিলেই একটা নাম্বার আসবে, সেখানে হোয়াটসঅ্যাপ একটু মেসেজ দিয়ে রাখবেন।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এ ধরনের অপরাধীরা সমাজের জন্য ঘৃণিত মানুষ, তাদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করতে চাই, সামাজিক আন্দোলনের মাধ্যমে প্রতিহত করতে চাই। এবং আমরা সবাই যদি একত্রে ইউনাইটেডলি কাজ করি, আমার বিশ্বাস এই সমাজ থেকে আমরা এই ধরনের অপরাধীদেরকে ইনশাল্লাহ নিশ্চিহ্ন না করতে পারলেও তাদেরকে আমরা এমনভাবে কন্ট্রোল করতে পারবো যাতে করে এই ধরনের অপরাধ আর কোনোভাবেই সংঘটিত না হয়। এখন এই মাদকের বিষয়টাই আসলে আমাদের।